হলো কে? আজকের ইলেকশনে জয়ী হলো কে? বলে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ। আজকের ইলেকশনে জয়ী হলো কে?
বিজেপি ছাড়া আবার কে?
বাচ্চু বর্মনকে অ্যারেস্ট করে ভোট রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
বাচ্চু বর্মনকে অ্যারেস্ট করে ভোট রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
বলে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলকে বাংলা থেকে দূর হটা। তৃণমূলের গুন্ডাগার্দি চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
তৃণমূলের মস্তানি চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
ভারত মাতা কি! ভারত মাতা কি! এবার ইলেকশনে জয়ী হলো কে? সমবায় সমিতির ইলেকশনে জয়ী হলো কে?
চোখে পড়বে।
মাতরম। বিজেপি জিন্দাবাদ।
বাপরে।
আজকের ইলেকশনে জয়ী হলো কে?
বছরের পর ভোট, পুরোটা বলবেন।
দেখুন, এর আগে এই গান্নাতে আমাদের বিজেপি সেরকম অস্তিত্ব ছিল না। এই প্রথম আমরা এই গান্নার বোর্ড আর দখল করলাম। এখানে 9 সিটের মধ্যে বিজেপি সমর্থিত যারা ক্যান্ডিডেট ছিল তারা 5টিতে অলরেডি আর যোগদান করেছে। আর এটা বিশেষ করে এই এলাকায় যে অপশাসন, যে গান্নার যে সমবায়ের যে দুর্নীতি আর দুর্নীতির বিরুদ্ধে আর মানুষ ভোট দিয়েছে। এখানে বিজেপি সমর্থিত প্রার্থীরা ব্যাপকভাবে জয়লাভ করেছে। এই জন্য এই এলাকার লোক খুশি, আমরাও এতে উচ্ছ্বাসিত।
স্যার, আপনি সামনের যে 2026-এর বিধানসভা নির্বাচন, এই জয়টা কতটা ইম্প্যাক্ট ফেলবে বলে আপনার মনে হয়?
দেখুন, 26 আর এই জয়ের মধ্যে পার্থক্য আছে। 26-এ তৃণমূল ধুয়ে মোছা সাফ হবে, কেননা জনগণ প্রচণ্ড ক্ষিপ্ত এবং অসন্তুষ্ট। যেভাবে চারিদিকে তৃণমূলের দুর্নীতি বেড়ে চলেছে, 26-এ তো তৃণমূল হোয়াইট হাউস হবে, হোয়াইট হাউস হবে। কিন্তু এখন থেকে তার একটা ট্রেলার দক্ষিণ দিনাজপুরে শুরু হয়ে গেছে। আগামী দিনে আরও এর যে ফ্লো আরও ব্যাপক আকার নেবে এবং বিজেপি একতরফাভাবে 2026 সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এবং জনগণের যে পশ্চিমবাংলার যে উন্নয়ন, এই 26 সালে মানুষ আরও ভালো করে প্রত্যক্ষ করবে।